কোরবানির ক্ষেত্রে সব থেকে জরুরি হইল নিয়তের বা উদ্দেশ্যের বিশুদ্ধতা। আমরা যে কোরবানি করছি, এই কোরবানি গোশত অবশ্যই আমরা খাবো, কিন্তু গোশত খাওয়া আমাদের উদ্দেশ্য হতে পারবে না। গোশত খাওয়া উদ্দেশ্য না। আল্লাহ তাআলা পরিষ্কার করে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। শুনে রাখো, এই যে আমার জন্য পশু কোরবানি হচ্ছে, এই জবেকৃত পশুগুলির রক্ত মাংস আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই যে তোমাদের অন্তরের মধ্যে আল্লাহর যে ভীতিটা আছে, এটা আল্লাহর কাছে পৌঁছায় যায়। সুতরাং নিয়তের বিশুদ্ধতার ব্যাপারে যদি কোনো গরমিল থাকে, তাহলে কোরবানির পশুটা যত মোটা তাজাই হোক, যত দামেরই হোক, আল্লাহর কাছে 5 পয়সারও মূল্য থাকবে না। কথা বুঝে গেল? যারা হারাম দিয়ে কোরবানি করছে তাদের তো প্রশ্নই আসে না আল্লাহর কাছে কবুল হওয়া। হালাল এটা কিন্তু হারামের স্তর বাপ। যাদের হারাম উপার্জন দিয়ে কোরবানি দিচ্ছে, এই কোরবানি এটা কোরবানিই না, এইসব আলোচনা এর সঙ্গে যাবেই না, এটা প্রথমেই বাদ। দ্বিতীয় স্তরে যারা হালাল মাল দিয়ে দিচ্ছে, সেই ব্যক্তিদের জন্য জরুরি হচ্ছে নিয়তকে পরিশুদ্ধ করা। কথা বুঝে আসছে ভাইরা? অর্থাৎ তার নিয়তের মধ্যে যেন কোনো গরমিল না থাকে, লৌকিকতা থাকতে পারবে না, কোনো অহংকার, লৌকিকতা, মানুষকে দেখানো, এগুলো থাকা যাবে না। মানুষ আমাকে বলবে আমি অনেক বড় কোরবানি দিয়েছি, আরে অমুক যদি দিতে পারে তো আমার কি হয়েছে, অর্থাৎ ওনার চাইতে আমি বড় থাকতে চাই না। আমার সামর্থ্য আছে যে আল্লাহ তাআলা আমাকে সামর্থ্য দিয়েছেন, আর আল্লাহ রসুল বলেছেন একটা ভালো পশু দিয়ে কোরবানি দিতে, তো আমার যেহেতু সামর্থ্য আছে আমি কৃপণতা করব কেন? এই জায়গা থেকে সে অনেক বড় পশু কোরবানি দিয়েছে, আল্লাহ তাআলা তার উপর বেশি খুশি হবেন। কিন্তু মানুষকে দেখানোর জন্য করলে এটা হবে না। তাহলে দ্বিতীয় কথা, কোরবানি দেব কার জন্য, এবং এই ব্যাপারে কোনো লৌকিকতা থাকা খালেস ভাবে শুধুমাত্র আল্লাহর জন্য। এটাই আল্লাহ তাআলা সূরা আনআমে বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন ও মৃত্যু সে আল্লাহর জন্য, যিনি বিশ্ব জগতের প্রতিপালক। প্রথম কথা হচ্ছে, কোরবানি করব আমরা কার জন্য? বলেন সবাই।
আল্লাহ পাকের জন্য করব। কোরবানির ভিতরে আমাদের জন্য কোন শিক্ষাটা নিহিত আছে এটা গত জুমার আগের জুমা আলোচনা করেছি। কোরবানির মধ্যে মূলত মুমিনের জন্য সব থেকে বড় যে শিক্ষাটা সেটা হলো একজন মুমিন তার জীবনের সবচাইতে ভালোবাসার বস্তু যা হতে পারে এই জীবনে তার কাছে আকর্ষণের যত দামি বস্তু হতে পারে এটা উৎসর্গিত হয়ে যেতে পারে কার জন্য? আল্লাহ পাকের জন্য। অর্থাৎ আমার জীবনের প্রত্যেকটি জিনিস তা যত বড় হোক আর যত ছোট হোক, যত প্রিয় হোক, এর সবটাই আমি উৎসর্গ করব কার জন্য? আল্লাহ পাকের জন্য। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসেই এই সব কিছুকে আমি ভালোবাসবো। আল্লাহর ভালোবাসাকে প্রাধান্য না দিয়ে আমি এর কোনোটাকে ভালোবাসবো না। এটাই আল্লাহ তাআলা সূরা আল বাকারায় বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমানদার তাদের কাছে আল্লাহর ভালোবাসাটা সবচাইতে বেশি শক্ত। অর্থাৎ আল্লাহর ভালোবাসার চাইতে আর বেশি ভালোবাসার কোনো কিছু নাই। নবী ইব্রাহিম আলাইহিস সালাম জীবনের সূচনা থেকে পরীক্ষা দিতে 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 সর্বশেষ 80 বছরের পরে পাওয়া সন্তান ইসমাইল আলাইহিস সালাম পৃথিবীতে আসার পরেই আল্লাহ তাআলা বললেন, এটাকে আমার ঘরের কাছে রেখে আসো, যেখানে মানুষ গাছপালা কিচ্ছু নাই। রেখে আসলেন। একটু বড় হইল, আল্লাহ বললেন, ইব্রাহিম তোমার পরীক্ষা শেষ হয় নাই, এবার তোমার এই প্রিয় পুত্রকে আমার জন্য কোরবানি দিয়ে দাও। এবং এটাও আল্লাহ সরাসরি নির্দেশ করলেন না, স্বপ্নে দেখালেন। সরাসরি নির্দেশ করলে পালন করাটা একজন নবীর জন্য অধিকতর সহজ ছিল, কিন্তু দেখালেন স্বপ্নে। আর নবীদের স্বপ্ন যেহেতু ওহী হয়ে থাকে, স্বপ্ন দেখার পরেই তিনি সিদ্ধান্ত নিলেন আল্লাহর হুকুমকে তিনি বাস্তবায়ন করবেন, এবং করলেনও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত বেশি পছন্দ হয়ে গেল, আল্লাহ তাআলা ইসমাঈলের পরিবর্তে আর একটা মহান জন্তু দান করলেন। সেই থেকে আমাদের জন্য কোরবানি। সুতরাং কোরবানির মধ্যে সবথেকে বড় শিক্ষা যে আমি আমার সমস্ত কিছুকে উৎসর্গ করে দিতে প্রস্তুত, কার জন্য?
আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহর ভালোবাসাকে প্রাধান্য না দিয়ে আর আমি কোন জিনিসকে ভালোবাসবো, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, কোরবানি মনে রাখতে হবে এর নিয়তের বিশুদ্ধতাটা সবচেয়ে বেশি জরুরি। আবার বলছি, কোরবানির ক্ষেত্রে সব থেকে জরুরি হইল নিয়তের বা উদ্দেশ্যের বিশুদ্ধতা। আমরা যে কোরবানি করছি, এই কোরবানি গোশত অবশ্যই আমরা খাবো, কিন্তু গোশত খাওয়া আমাদের উদ্দেশ্য হতে পারবে না। গোশত খাওয়া উদ্দেশ্য না। আল্লাহ তাআলা পরিষ্কার করে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। শুনে রাখো, এই যে আমার জন্য পশু কোরবানি হচ্ছে, এই জবেকৃত পশুগুলির রক্ত মাংস আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই যে তোমাদের অন্তরের মধ্যে আল্লাহর যে ভীতিটা আছে, এটা আল্লাহর কাছে পৌঁছায় যায়। সুতরাং নিয়তের বিশুদ্ধতার ব্যাপারে যদি কোনো গরমিল থাকে, তাহলে কোরবানির পশুটা যত মোটা তাজাই হোক, যত দামেরই হোক, আল্লাহর কাছে 5 পয়সারও মূল্য থাকবে না। কথা বুঝে গেল? যারা হারাম দিয়ে কোরবানি করছে তাদের তো প্রশ্নই আসে না আল্লাহর কাছে কবুল হওয়া। হালাল এটা কিন্তু হারামের স্তর বাদ। যাদের হারাম উপার্জন দিয়ে কোরবানি দিচ্ছে, এই কোরবানি এটা কোরবানিই না, এইসব আলোচনা এর সঙ্গে যাবেই না, এটা প্রথমেই বাদ। দ্বিতীয় স্তরে যারা হালাল মাল দিয়ে দিচ্ছে, সেই ব্যক্তিদের জন্য জরুরি হচ্ছে নিয়তকে পরিশুদ্ধ করা। কথা বুঝে আসছে ভাইরা? অর্থাৎ তার নিয়তের মধ্যে যেন কোনো গরমিল না থাকে, লৌকিকতা থাকতে পারবে না, কোনো অহংকার, লৌকিকতা, মানুষকে দেখানো, এগুলো থাকা যাবে না। মানুষ আমাকে বলবে আমি অনেক বড় কোরবানি দিয়েছি, আরে অমুক যদি দিতে পারে তো আমার কি হয়েছে, অর্থাৎ ওনার চাইতে আমি বড় থাকতে চাই না। আমার সামর্থ্য আছে যে আল্লাহ তাআলা আমাকে সামর্থ্য দিয়েছেন, আর আল্লাহ রসুল বলেছেন একটা ভালো পশু দিয়ে কোরবানি দিতে, তো আমার যেহেতু সামর্থ্য আছে আমি কৃপণতা করব কেন? এই জায়গা থেকে সে অনেক বড় পশু কোরবানি দিয়েছে, আল্লাহ তাআলা তার উপর বেশি খুশি হবেন। কিন্তু মানুষকে দেখানোর জন্য করলে এটা হবে না। তাহলে দ্বিতীয় কথা, কোরবানি দেব কার জন্য? এবং এই ব্যাপারে কোনো লৌকিকতা থাকা খালেস ভাবে শুধুমাত্র আল্লাহর জন্য। এটাই আল্লাহ তাআলা সূরা আনআমে বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন ও মৃত্যু সে আল্লাহর জন্য, যিনি বিশ্ব জগতের প্রতিপালক। দ্বিতীয় কথা, তৃতীয় কথা আল্লাহ তাআলা বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। এই পশুগুলো থেকে তোমরা নিজেরা খাও এবং অসহায় দরিদ্রদেরকেও তোমরা দাও। সুবহানাল্লাহ বলেন। ফাকুলু মিনহা, তোমরাও এর থেকে খাও। ওয়া আতইমুল বাইসাল ফাকির, যারা দরিদ্র অসহায় গরিব তাদেরকেও খাওয়াও। তাহলে তৃতীয় কথা হচ্ছে, আমাদের কোরবানির পশুর গোশত অবশ্যই আমরা গরিব অসহায়দের মধ্যে বন্টন করব। এই ক্ষেত্রে আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, বা আমরা এইভাবে করে থাকি, কোরবানির গোশতকে তিনটা ভাগ করে থাকি। এক ভাগ নিজেরা খাই, আর এক ভাগ মিসকিনদেরকে দেই, আর এক ভাগ আত্মীয় স্বজনকে দেই। কয় ভাগ হলো? তিন ভাগ হলো। এই তিন ভাগ মূলত মুস্তাহাব, পছন্দনীয়। কিন্তু মনে রাখতে হবে কোরবানি কার জন্য? ভালো করে বলছেন, আবার বলছি, কোরবানি কার জন্য? আল্লাহ তাআলা বলেছেন ফাকুলু মিনহা, এই পশু থেকে তোমরা খাও। ওয়া আতইমুল বাইসাল ফাকির, আর যারা অসহায় দরিদ্র গরিব তাদেরকে খাওয়াও। তিন ভাগ এটি মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হচ্ছে আপনার প্রয়োজন এবং গরিবদের প্রয়োজন। অর্থাৎ আপনার কাছে যদি মনে হয় আপনি এমন একটা পশু কোরবানি দিয়েছেন যেখানে ধরে নেন কথার কথা আপনি মাত্র 10 কেজি গোশত পেয়েছেন, তো 10 কেজি গোশত দেখা গেল যে আপনি তিনটা ভাগ করলে সেই ক্ষেত্রে আপনি যতটুকু পান তাতে আপনার পরিবারের যে লোকজন সেটা দিয়ে আপনার হয় না। ভালো করে বুঝুন, আপনার পরিবারে যে সদস্য আছে তাতে ভালোভাবে হয় না। এই ক্ষেত্রে আপনি প্রয়োজনে তিন ভাগের এক ভাগের বেশি অংশ রাখতে পারেন। বুঝে আসছে? আবার আপনি একটা কোরবানি দিয়েছেন, 50 কেজি গোশত হয়েছে, আপনার পরিবারে লাগবে 2 কেজি। কয় কেজি? 2 কেজি। আপনি গরিবদেরকে 5 কেজি কোন রকম গেটের বাইরে দিয়া আর বাকিটা সব ফ্রিজের মধ্যে ঢুকাইলেন, সারা বছর ধরে খাবেন। এবার আপনারাই ফতুয়া দেন তো, আপনি কি নিয়তের জায়গা থেকে আল্লাহর পছন্দের জায়গায় থাকলেন?
জবাব দিলেন না, বোঝা যায় না এই কথা, বানাই বলি নাই তো। ফাকুলু মিনহা, খাও এর থেকে। ওয়া তুইমুল বাইসাল ফাকির, দরিদ্র অসহায়দেরকে খাওয়াও। আপনি 50 কেজি গোশতের 2 কেজি রান্না করলেন বা 5 কেজি রান্না করলেন, আর 5 কেজি গরিবরে দিলেন, থাকলো কত? 40 কেজি। আর 5 কেজি নাম কস্তে 2-4 জন আত্মীয় স্বজনকে দিলেন, থাকলো কত? 35 কেজি। তার সারা বছরের গোশতের টাকা বাঁচানোর জন্য কোরবানি দিয়েছিলেন। ফ্রিজে রাখা দোষের না, কিন্তু গরিবদেরকে দেওয়ার পরে আপনার দিল এটা সাক্ষ্য দিবে যে আপনি কতটা আল্লাহর জন্য করলেন। কথাটা কি বুঝে আসছে ভাইয়েরা? এই জন্য কোরবানি আল্লাহর জন্য, এইটা আপনার দিল বলবে যে হ্যাঁ আপনি আল্লাহর জন্য করেছেন। এই ছোট্ট 2-4 টুকরো গোশত কোন রকম ফকিরের দিয়ে দরজা বন্ধ করে দিলেন, কি করলেন? তাহলে আপনি গোশত খাওয়ার জন্য কোরবানি করেছিলেন না। সতর্ক হয়ে যেতে হবে। অবশ্যই দেব, আমরা গরিবকে দেব, আত্মীয় স্বজনকে দেব, নিজেরা খাবো। পুরো ব্যাপারটাই যেন আমার কাজটা প্রমাণ করে যে আমি এটা আল্লাহর জন্য করছি। কথা বুঝে আসছে? এটা যদি না হয় ভাই, কোরবানি কিন্তু আল্লাহর দরবারে পৌঁছাবে না। কথা বুঝে গেল ভাইয়েরা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। তিনটি কথা বলেছি। এক, কোরবানির ভিতর দিয়ে সবথেকে বড় শিক্ষা, ভালোবাসার যত বড় বস্তু হতে পারে সেটাও আমরা আল্লাহর জন্য উৎসর্গের জন্য প্রস্তুত থাকব। কথা বুঝে গেল? এক। দুই নাম্বার হলো, আমরা এই যে কোরবানি করব, এই কোরবানির মধ্যে কোনো লৌকিকতা থাকতে পারবে না। নিয়তের বিশুদ্ধতা থাকতে হবে, উদ্দেশ্যের বিশুদ্ধতা থাকতে হবে। আমি এটা শুধুই আল্লাহর জন্য করছি, এই ব্যাপারে কলবের মধ্যে অন্য কিছু ঢুকতে দেওয়া যাবে না। আর তিন নাম্বার হলো, আমরা খাবো, গরিব অসহায়দেরকেও দেব, আত্মীয় স্বজনকেও দেব, কিন্তু আমার এই দেওয়াটা তিন ভাগ করে দিলে মুস্তাহাব, কোন কোন ফকিহ বলেছেন। কিন্তু বিষয়টা হলো এমন নয় যে আমি তিনটা ভাগ করলাম, এক ভাগ আত্মীয় স্বজনকে দিলাম, আর এক ভাগ গরিবদেরকে দিলাম, আমার কাছে আছে কয় ভাগ? এক ভাগ। এই এক ভাগে আছে আমার কাছে 20 কেজি, আমি জনমের খাওয়া খাইলেও লাগবে 2 কেজি বা 4 কেজি। রাখলাম ফ্রিজে, আমার সন্তান দূরে আছে, খাবে, থাকুক, না জায়েজ না। কিন্তু আমার ঘরের সামনে একটা অসহায় মানুষ এসেছে, সে আসে নাই আগে, আসলেই সে দরিদ্র। আমি চাইলে ওখান থেকে 2 টুকরো গোশত ওরে দিতে পারতাম, কিন্তু আমি বললাম দিয়েছি দিয়েছি সব, যাও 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 যাও, দেওয়া হয়ে গেছে। তো যাও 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 যাও, সব দেওয়া হয়ে গেছে। তার মানে কি আমি এই গোশত খাওয়ার জন্যই কোরবানি দিয়েছি? প্রিয় ভাই সব না, আল্লাহ তাআলা আমাদের এই কলবের দিকে চেয়ে থাকেন। সুবহানাল্লাহ বলেন। কোথায় চেয়ে থাকেন?
আজকের দিনে সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় আমল হচ্ছে কোরবানি করা। এরপরে রাসূল বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকাউ ওয়া ইন্নাদ দাম লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদ। এই পশুর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহর কাছে পৌঁছায় যায়। এটা কার হতে পারে? যে লোকটা আল্লাহর জন্য দিয়েছে। সুতরাং আমার নিয়ত যেন খালেস থাকে, এই ব্যাপারে পাহারাদারি করতে হবে আমার নফসকে। নফস যেন, প্রবৃত্তি যেন আমাকে বিভ্রান্ত না করে, এ ব্যাপারে পাহারাদারি করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। 4 নাম্বার কথা, লাভ কি? আল্লাহ রাসূল সাহাবা ইকরামদের প্রশ্নের জবাবে বললেন, বিকুল্লি শাআরাতিন হাসানা, পশুর গায়ের প্রত্যেকটি পশমের বিনিময় একটা একটা করে আল্লাহ তাআলা নেকি দান করবেন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আসুন আমরা পরিপূর্ণ বিশুদ্ধ নিয়তে কোরবানি করবার চেষ্টা করি। আল্লাহ যেন তৌফিক দান, বলেন আমিন। এরপরের কথা হচ্ছে কোরবানির পশুর চামড়া, এর মূল্য আমরা কি করব? এগুলো গরিব মিসকিনদেরকে দান করব। বিশেষ করে যে মাদ্রাসাগুলি আছে যেখানে গরিব অসহায়রা পড়ে, এইসব জায়গায় আমরা চামড়াগুলি অথবা তার মূল্য দিয়ে দেব। নিজেরা যদি কেউ চামড়াকে প্রক্রিয়াজাত করে ব্যবহার করতে পারে তাহলে জায়েজ, কিন্তু বিকৃত মূল্য কোন কোরবানি দাতা ভোগ করতে পারবে না। বুঝে আসছে ভাইরা? আবার বলি কথাটা, কোরবানির পশুর চামড়াকে যদি কেউ প্রক্রিয়াজাত করে নিজে ব্যবহার করতে চায় তাহলে এটা পারবে কোরবানি দাতা, কিন্তু বিক্রি করলো চামড়া, এর মূল্য নিজে ব্যবহার করতে, নিজে ভোগ করতে পারবে না, এটা দিতে হবে গরিব মিসকিনদেরকে। তো আমি গত জুমা গতকালকেও বলেছি, আমাদের এই বাইতুল আমান ট্রাস্ট, এই যে মাদ্রাসা, আলহামদুলিল্লাহ এখানে অনেক ছেলেরা পড়াশোনা করে, গরিব অসহায়। আমরা অবশ্যই তাদের প্রতি এটা নজর রাখবো, কারণ এটা মহল্লা, এটা তাদের হক আছে, আমরা যারা কোরবানি করছি। এরপর আরো অনেক মাদ্রাসা আছে, বিশেষ করে আমাদের পটুয়াখালীতে, পটুয়াখালী জেলার একমাত্র দাওরা হাদিস মাদ্রাসা, বড় মাদ্রাসা আলহামদুলিল্লাহ, জামিয়া আশরাফিয়া মাদ্রাসা, হেতালিয়া বাদঘাটের একটু পশ্চিম পাশে। এই মাদ্রাসায় দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা, এবং আলহামদুলিল্লাহ এখানে অনেক ছাত্ররা পড়াশোনা করে ফ্রি। তো অবশ্যই আমরা খেয়াল রাখবো যেন ওখানেও একটা অংশ পৌঁছাতে পারি। বিশেষ করে আমার সাথে এই মাদ্রাসাটার সম্পর্ক অনেক ভালো আলহামদুলিল্লাহ। আমি ওটা সম্পর্কে জানার বোঝার চেষ্টা করি, বরঞ্চ আমি দিলে ধারণ করি মাদ্রাসাটা আমার এরকম। তো আলহামদুলিল্লাহ এখানেও আপনারা খেয়াল রাখবেন। আরো যত মাদ্রাসা আছে, আমি দুটি কথা বললাম বিশেষভাবে। বাইতুল আমান তো হকদার, সরাসরি হকদার।
আর এরপরে আশরাফিয়া মাদ্রাসার কথাও বললাম, এখানে অনেক ছেলেরা পড়ে। কালকে মোহতামিম সাহেবের সাথে আমার কথা হলো, বলে যে ভাই আমাদের মাদ্রাসায় চালের দোকানে প্রায় 5 লক্ষ টাকা বাকি আছে। তো আসলে আমাদের এই ছোট্ট ছোট্ট দান, লক্ষ্য করুন, অনেক সন্তান যাদের প্রকৃত অর্থে তাদের আর্থিক বিষয়টাকে বহন করবার কোনো গার্জিয়ান নাই, ওইসব সন্তানগুলি সেখানে পড়াশোনা করে আলেম হচ্ছে। এটা অনেক বড় প্রাপ্তি জাতির জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করার তৌফিক দান করুন।